গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে আসলাম আবার নতুন ব্লগে। তো আজকে অনেক দিন হলো ব্লাড টেস্ট করতে যাওয়া হয় না, তো আজকে যাবো ব্লাড টেস্ট করতে, রক্ত পরীক্ষা করতে। তার জন্য সকালবেলা ঘুমতে উঠে গেলাম। তো এখন বাজে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। ফ্রেশ ট্রেশ হয়ে তোমাকে 6:30 বাজে, তো বেরিয়ে পড়লাম। সকালবেলায় যাচ্ছি কারণ রোদ্রু তো অনেকটা রোদ্রু থাকে, তার জন্য। তো দেখতে পেলে রেডি হয়ে নিলাম, তো রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি, কারণ না খেয়ে যেতে হয়, তোমার ফাস্টিং আছে, তো সুগার টেস্টের জন্য না খেয়ে যেতে হয়। তো বাইরে বেরিয়ে গেলাম, তো বাবা আগে চলে গেছে বা স্কুটি নিয়ে, কারণ অনেকটাই দূর যেতে হয়, বুঝতে পারো। 6:30টার দিকে বেরিয়ে গেলাম। তবু আজকে আবহাওয়াটা অনেকটাই ভালো আছে, কারণ কালকে রাতে একটু বৃষ্টি হয়েছিল, বৃষ্টির জন্য আজকের আবহাওয়াটা দারুণ, মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, তো দারুণ লাগছে আজকে। অবশ্যই আজকে সারাদিনটা হয়তো ভালো যাবে না, তাছাড়া যা গরম যায় আমাদের দিকে সেটা তো দেখতেই পাও তোমরা, তোমাদের সাথে শেয়ার করি। আর দেখতে পাচ্ছ আমাদের গ্রাম, তো আমাদের নদীর নিচে নামছে, নদীর উপর দিয়ে যেতে হয়, বাট এখানে ব্রিজ নেই আমাদের গ্রামে। ব্রিজটা হলে খুবই ভালো হয়, বাট কিছু করার নেই, এইভাবে যেতে হচ্ছে। দেখতে পাচ্ছ চারিদিকে রাতে হালকা বৃষ্টি হয়েছে, তো কাদা কাদা হয়ে গেছে একটু। তো যাচ্ছি মা এখন তোমার গিয়ে নদীর, আগে তো নদীর নিচ দিয়ে যেতে হতো কারণ জলটা শুকিয়ে গিয়েছিলো, বাট এর আগে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার জন্য নদীতে আবার জল হয়ে গেছে, তো নিচ দিয়ে রাস্তাটা বন্ধ হয়ে গেছে। উপর দিয়ে আবার বাঁশের মাচা দেখতে পাচ্ছ, বাঁশের মাচার উপর দিয়ে যাবো। অবশ্যই যারা টাউনে থাকো তারা তো এসব দৃশ্য দেখতে পাও না, আশা করছি ভালো লাগবে এসব দৃশ্য দেখলে। তো আমার তো ভালো লাগে, আমার গ্রামে তো ভালো লাগে অবশ্যই। আর দেখতে পাচ্ছ মনোরম পরিবেশ, কোনো ইয়ে নেই, শান্ত হাওয়া। তো আজকে সকালটা দারুণ ছিল, বাস্তব কথা বলতে দারুণ ছিল একদম, মানে ঠান্ডা হাওয়া বইছে একদম, তো দারুণ একদম। আর এরকম মানে আবহাওয়া দারুণ লাগে, সেটাই তো এত গরমের মধ্যে খুবই শান্তি পেলাম আজকে। তো যাচ্ছি দেখতে পাচ্ছ ব্লাড টেস্ট করতে, বাবা চলে গেছে আগে উপরে, তো আমি যাচ্ছি বইবে। আর ওটা আমাদের স্কুল, আমাদের গ্রামের, তো SSK school, মানে প্রাইমারি স্কুল আমাদের গ্রামের। তো আমি যাচ্ছি। এখানে তো অনেকটা বড় বট গাছ ছিল, বট গাছটা তো মানে তখন ভিডিও করিনি আগে, বাট অনেক বড় বট গাছ ছিল, অনেক পুরনো, আমাদের জন্মের আগে, মানে আমার বাবার জন্মের আগে, এরকম অনেক দিন পুরনো, অনেক দিন আগের। তো অনেকটা বড় ছিল, তো ভেঙে পড়ে গেছে গাছটা, অনেকটা বয়স হয়ে গেছিলো তো তাই ভেঙে পড়ে গেছে। যাচ্ছি, আর রাস্তার অবস্থা কী করেছে দেখছো, ট্রাক্টর ট্রাক্টর চলে, বললাম না এত ট্রাক্টর চলে বলার মতো না। আর সামনে ওটা কালী মন্দির, এদিকে বল্লা মন্দির আছে। তো বাইকে চড়ে নিলাম, বাইকে চড়ে যাচ্ছি। তো বাবা চালাচ্ছে, আমি চালাচ্ছি না এখনও, বাইক আমি চালাই না। তো ডাক্তার দেখাতে যাবো সামনে, শুনবো, বা তো স্কুটি হয়তো চালানো যেতে পারে, কারণ অনেকটাই তো হয়ে গেলো, 7 মাস পার হয়ে গেলো, হয়তো চালানো যেতে পারে। তো গ্রাম থেকে বেরিয়ে যাচ্ছি প্রায়, দেখতে পাচ্ছ। আগে যেতাম কখন, তখন যেতাম ডায়ালিসিস করে, তখন তো সপ্তাহে দুদিন পর পরই যেতে হতো, মানে সে দিনগুলো মনে পড়লে সত্যিই খারাপ লাগে, মানে কী বলবো আর। আর এখন যারা ডায়ালিসিস করতো তারা তো জানোই, মানে এতটা কষ্টদায়ক দুদিন পর পর যাওয়া, সেই এইভাবেই যেতাম স্কুটি করে বাইকে নিয়ে, মানে কী বলবো আর। বাট আগে যখন যেতাম টোটো নিয়ে, তখন তো ভিডিও করতাম না, প্রথম অবস্থায় ভিডিও করিনি। ভিডিও আমার 1 বছর থেকে বানানো শুরু হয়েছে, কারণ তার আগের থেকে আমি ডায়ালিসিস করি। ডায়ালিসিস আমি 2.5-3 বছর আমি ডায়ালিসিস করেছি। তো এখন যাচ্ছি ব্লাড টেস্ট করতে, দেখতে পাচ্ছ। তো বেরিয়ে গেলাম, গ্রাম থেকে বেরিয়ে গেছি। তো এখন রাস্তার মধ্যে তো সকালের আবহাওয়াটা দারুণ ছিল, তো সানগ্লাস নিয়ে নিয়েছিলাম, সানগ্লাসটা পরে নিলাম, কারণ ধুলোবালি যাওয়া। তো আজকে ধুলোবালি কম ছিল, কারণ এমনি টাইম ধুলোবালি থাকে, মানে বৃষ্টি না হলে, আর বৃষ্টি হয়েছে তো তার জন্য ধুলোবালি নেই। আর দেখো পরিবেশটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো আমার তো দারুণ লাগছে এরকম ঠান্ডা আবহাওয়ার মধ্যে, এরকম মানে হাঁটতে পারলে দারুণ লাগতো। আজকে সকালে যদি ব্লাড টেস্ট করতে না যেতাম তো রাস্তা দিকে হাঁটতে যেতাম, দারুণ লাগতো। তো সেটাই।
ওকে, তো চলো যাই, দেখতে পাচ্ছ তো গ্রাম থেকে অনেকটা বেরিয়ে গেলাম, ফাঁকা রাস্তা, সূর্য উঠছে, বাট তো ভোল্টেজটা নেই আজকে, পরে হয়তো জানি না রোদ্র উঠবে কি না। তো যাচ্ছি। এমনি তো আগের কারণ দেখো অনেক দিন হলো রিপোর্ট করা হয় না, তোমার সেই করেছি কবে লাস্ট তো ক্রিয়েটিনিন হিমোগ্লোবিনটা করেছিলাম শুধু তোমার গিয়ে 21 তারিখ হয়তো মনে হয় সামথিং, 21 তারিখ মাস, গত মাসের 21 তারিখে করেছিলাম। তো তখন তো একটু কমেছিলো, তার আগেবার তো বেড়েছিল দেখতে পেলে, তো এখন একটু কমেছিলো। তো তা অনেকদিন এমনি টোটাল রিপোর্ট তোমার 1 মাস হয়ে গেলো বাই করা হচ্ছে না, কারণ এমনি তো সব কিছু ঠিকই ছিল, শুধু ক্রিয়েটিনিনটা তোমার এটাই ছিল। দেখা যাক রিপোর্ট কী আসে সেটাই। তো দেখতে দেখতে চলে আসলাম তোমার গিয়ে ট্রেন রাস্তা, ট্রেন ব্রিজের কাছে দেখতে পাচ্ছ। তো এই ট্রেন ব্রিজের নিচ দিয়ে যেতে হবে, আর আরেকটা রাস্তা আছে যাওয়ার, তো সেখান থেকে গেলে তোমাকে উপর দিয়ে যেতে হয়। তো অনেকটাই দূর অবশ্য আমাদের বাড়ি থেকে, জানোই তোমরা, তো 9 কিলোমিটারের মতো। তো কিছু করার নাই, স্কুটি নিয়ে যেতে হবে। আর সবাইকে বলছি যদি কারো কিছু জিজ্ঞাসা থাকে বা কিছু থাকে অবশ্যই কমেন্ট করতে পারো। তো ওকে চলো যাই, তোমাদের তারপরে দেখাচ্ছি। তো দেখতে দেখতে চলে আসলাম তোমার কি গঙ্গারামপুর ব্রিজ, আমাদের মেন টাউনে চলে আসলাম দেখতে দেখতে। বুঝতে পারছো এখন বাজে কত, 7টা 7:15 মতো বাজে। তো অনেকটাই আগেই চলে আসছি, কারণ আগে আসে ভালো, কারণ রোদ্রু প্রচণ্ড উঠতে পারে, তার জন্য সে ভয়ে চলে আসছি। আর সকাল সকাল আসলে ঠিক আছে, খাওয়া দাওয়া, কারণ সকাল না খেয়ে আসতে হয় না, সেটা না আসলে অনেকটা ভিড় হয়ে গেলে একটু বেলা হলে তো লেট হয়ে যাবে, তো সেটাই তো চলে আসলাম। তো এটা আমাদের ব্রিজ, গঙ্গারামপুর ব্রিজ। তো আগে এই ব্রিজে সেই সপ্তাহে দুদিন তিন দিন করে আসা হতো, সে এখন তো অনেকদিন পর আসলাম, আজকে 15 দিন পর। তো রিপোর্ট করার জন্য তবু আসতে হচ্ছে, কারণ দেখো আমাদের ওখানে বাইরেতে গেলে ব্লাড টেস্ট নিতে গেলে তো অনেকটা টাকা, 200 টাকা চার্জ নিয়ে নেয়, কারণ অনেকটা দূর। তো প্রথমে একবারই করেছিলাম, তারপরে আমি বাবার সাথে এসে এসে তো ব্লাড দিয়ে গেছি, কারণ দেখো অনেকটা টাকা বেঁচে যাবে তবু। তো সেটাই, কারণ আমাদের তো দেখতেই পাচ্ছ যে আমাদের মধ্যবর্তী মানে গরিব পরিবারের অবস্থা, তো বুঝতে পারছো টাকা পয়সার সমস্যা আছে অনেকটাই। তো সেটাই, তো দেখতে দেখতে চলে আসলাম গঙ্গারামপুর। তো মেন টাউনে তো যাবো না, এখন ঢুকবো না, কারণ ওকে তোমার ট্রাফিক আছে, ট্রাফিকের দিয়ে গেলে তোমার কি অনেকটা লেট হয়ে যায়, কারণ ট্রাফিকে সিগন্যাল পড়বে, লেট হবে। তো বাট এই বাইপাসে একটা সাইড দিয়ে রাস্তা আছে, মাঝখানে মানে সাইডের রাস্তা দিয়ে ওখানে চলে যাবো একদম। সোনসখানে রিপোর্ট করি আমি, গঙ্গারামপুর সোনসখান, তো সোনসখানে চলে যাবো, কারণ মালদার শাখা, মালদায় যে কেশবশীল স্যার আসে, ডাক্তারবাবু আসে সোনসখানে, তো সেখানকার এটা একই শাখা, আগের থেকেই হতো, বাট আগে এরকম বড় ই ছিল না, মানে এটা করে মানে রিপোর্টে এটা এক্সট্রা করেছিল না, মানে আগে ছোটো একটা ই ছিল সেটাই, বাট এখন এক্সট্রাভাবে করেছে সেটাই। ওকে বাইকটা রেখে নিলাম, রেখে নিয়ে তোমার গিয়ে চলে গেলাম উপরে, উপরে বিল টিল করে নিলাম। তো ফাঁকাই ছিল, প্রথমেই গিয়ে নিয়ে চান্স পেয়ে গেছি, বিল দেরি হয়নি তার জন্য। তো বিল টিল করে নিলাম, বিল টিল করে এখন ওয়েট করছি ব্লাড দেওয়ার জন্য, ব্লাড দিতে যাবো, কারণ ভিতরে লোক ছিল একজন ঢুকেছিল, তো তার জন্য ওয়েট করছিলাম বাইরে বসে। আর কি বলবো, আর বাইরের এসিগুলো চালাইনি আজকে, মানে সেরকম সকালবেলা তো চালাইনি, গরম লাগছিলো, তো বাইরে বসেছিলাম, মানে বাইরের এসি একটা এসিও চালাইনি সেটাই। তো ব্লাড টিলাড দিয়ে বেরিয়ে চলে আসলাম। তো এখন বেশি বাজে না, 7:30 বাজে, 7:30 না 7:45টার মতো বাজে, 7:30টার সময় ব্লাড দিলাম আমি, 7:45টার মতো বাজে। তো মেডিসিনটা তো নিয়ে আসলাম আমি, তারপর দেখতে পেয়েছি প্রথমে, কারণ সেটা তো টাইম মতো খেতে হবে, তো সেটা বাইকে বসে বসেই খেতে হয়েছে লাস্টে, কী বলবো আর। আমরা একটা বেরিয়ে এটা দেখতে পাচ্ছি আমাদের গঙ্গারামপুর মেন টাউন, তো চার রাস্তা মোড়, এটাকে চৌরাস্তা মোড় দেখতে পাচ্ছ, মেন টাউন আমাদের গঙ্গারামপুর।
আর এই গঙ্গারামপুর আগে মাঝে মাঝে কতবার যে আসতাম মানে বলার মতো না। ডায়ালিসিস করার সময় তো সেটা আলাদা, ওটা আসতে হতো, মানে আসতে হতো। তাছাড়াও যখন ভালো ছিলাম তখন তো মানে মাঝে মাঝে আসতে হতো। এই সিনেমা দেখা বলো, এই বলো, কত হাঙ্গামা আছে সেই আর কী বলবো। আর এখন তো সিনেমা টিনেমা সব বন্ধ হয়ে গেছে, সিনেমা হলগুলো। এখন গঙ্গারামপুর চলে না, একটা সিনেমা হলই চলে শুধু, বন্ধ হয়ে গেছে। কী বলবো। আর আগের দিনগুলো ছিল সত্যি ভাবলে মানে কী বলবো, একটু মিস করি সত্যি আগের দিনগুলো। তো এই দেখতে দেখতে বাড়ির দিকে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছ। তো ওখান থেকে চলে এসে একটা বাড়ি মানে কাছেই পাই, বাড়ির থেকে একটু দূরে, সেখানে একটু ওয়েট করলাম, কারণ বাজার আছে, বাজার থেকে মাংস নিয়ে নিল বাবা, দেখতে পাচ্ছ মাংস নিয়ে নিল, কারণ আজকে মাংস খাওয়াতে হবে, তো মাংস নিয়ে নিলাম। তো মাংস নিয়ে তো এখন যাবো বাড়ির দিকে। আবার চলে আসলাম, গ্রামের দিকে ঢুকে গেছি প্রায়, দেখতে পাচ্ছ বাড়ির কাছাকাছি চলে আসি। তো আর কিছুক্ষণ গেলেই বাড়ি চলে যাবো, আমাদের গ্রামে ঢুকে যাবো। তো সেটাই, তো তাড়াতাড়ি চলে আসলাম আজকে 8:30টার মধ্যে বাড়িতে ঢুকিয়ে গেছি একদম, মানে কি বলবো, হয় দেখতে পাচ্ছ, দেখতে দেখতে নদীর পাড়ে চলে আসলাম। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এরকম গ্রামের দৃশ্য কে কে দেখতে ভালোবাসে অবশ্যই জানাবে, তাহলে দেখানোর চেষ্টা করবো আরও। আর কারো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবে।